আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, তোমাদের SSC Physics চলতড়িতের বোর্ড কোশ্চেন, আমরা একটা বোর্ড কোশ্চেন সমাধান করব। এই তোমাদের এই MCQ কোশ্চেনটা দেখো কি বলছে, 2 ওম রোধের তিনটি রোধ পরস্পর সমান্তরালে সংযুক্ত থাকলে তুল্য রোধের মান কত ওম হবে। চলো আমরা 2 ওম মানের তিনটা রোধ আগে আঁকি। এখানে একটা 2 ওম মানের রোধ, এই জায়গায় একটা 2 ওম মানের একটা রোধ, এখানে আমরা 2 ওম মানের আর একটা রোধ আঁকবো। এই যেভাবে 2 ওম 2 ওম, এবং তারা হচ্ছে কিভাবে আছে সমান্তরালে। ধরো এই প্রান্ত এ, এই প্রান্ত হচ্ছে বি। তুমি শর্টকাট যে ট্রিক্স ইউজ করবা সেটা হচ্ছে, দেখো যেহেতু তিনটার মানই কত 2 ওম, আর কয়টা আছে টোটাল, একটা দুটো তিনটা, তিন দিয়ে ভাগ করে দাও, ব্যাস খেলা শেষ। 2/3 কে আমরা জানি 0.67 হয়, এটা তুমি মুখস্থ রাখতে পারো। 2/3 মানে হচ্ছে 0.67, অথবা ক্যালকুলেটারে বের করতে পারো। সো মাথায় রাখবা যে এখানে যদি চারটা হইতো 2 ওমের তাহলে 4 দিয়ে ভাগ করতাম, যদি পাঁচটা হইতো 2 ওমের রোধ তাহলে 5 দিয়ে ভাগ করতাম, ঠিক আছে। আর সংক্ষেপে তুমি তো ফর্মুলা জানোই যে RP equal to R1 inverse plus R2 inverse plus R3 inverse to the power inverse. সুতরাং এটা হবে 2 ইনভার্স, একটা 2 inverse 2 inverse to the power inverse. এটা হিসাব করলে তুমি 0.67 ওম এটাই পাবা। সো তোমার উত্তর কোনটা? উত্তর হচ্ছে ঘ নাম্বারটা। আশা করি ভিডিওটা দেখে তোমার কিছুটা হলে উপকারে আসছে my students. তুমি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো, আশা করি তোমার তাতে কোনো ক্ষতি হবে না, বরঞ্চ উপকারী হবে।